তবে তো তোমার দর্শন পাবো হে নীলমণি। হে প্রভু, আমি তোমার দর্শন পাবো, তুমি আমাকে বিপদ দাও। আমি যতবার বিপদে পড়েছি ততবার আমি ডেকেছি, আমার ডাকে তুমি সাড়া দিয়েছো, তুমি সামনে এসেছো। তাই আজকে তোমার চরণে আমার একটা বিশেষ নিবেদন, বিশেষ প্রার্থনা, সতত বিপদের মধ্যে যেন থাকি আমি, তবে তো তোমার দর্শন পাবো। হে নীলমণি, আমাকে বিপদ দাও। কৃষ্ণ বললেন, হে পিসিমা, জগৎবাসী চাইছে আনন্দ, চাইছে শান্তি, চাইছে অর্থ, চাইছে টাকা পয়সা, আর তুমি বিপদ কেন চাইছো? বলে, সুখের মধ্যে ভগবানকে ভুলে যা, তাই আমি তোমার কাছে বিপদ চাইছি। তো মাগো, ভগবানকে যদি আমরা প্রাণ ভরে ডাকতে পারি, সুখে কিংবা দুঃখে ভগবান আমাদের সামনে আসবেন। একবার রামচন্দ্র যখন বনবাসে যাবেন, সেই সময় একটা নদী সামনে এলো। এখন সেই নদীর কাছে গিয়ে মাঝিকে ডাকলেন, মাঝি ভাই, তুমি আমাদেরকে পার করো, না হলে অন্য কোনো গতি নাই। রামচন্দ্র করে নিবেদন, নদী পার করো মাঝি ভাই, তুমি এখন। বারবার ডাকছে, কিন্তু মাঝি কোনো সাড়া দিচ্ছেন না। মাঝি যখন সাড়া দিচ্ছেন না, এই মতো অবস্থায় লক্ষ্মণ তখন বলছে, হে মাঝি, তোমাকে বারবার ডাকছে, তুমি সাড়া দিচ্ছ না কেন? মাঝি কিছু বলছে না। লক্ষ্মণ তখন রেগে গেলেন, এই মাঝি, বারবার তোমাকে ডাকছে রামচন্দ্র, আমি ডাকছি, সাড়া দিচ্ছ না কেন? বলে, শুনো, প্রভুকে কত ভক্ত ডাকে, কত ভাবে, প্রভু কি সাড়া দেয়? আজকে জগৎবাসী তোমরা দেখো, আজকে ভগবান ডাকছে কিন্তু সাড়া দিচ্ছে না ভক্ত। আজকে ভগবানকে বুঝাই দিচ্ছেন, দেখো তোমাকে তো কত ভক্ত কত ভাবে ডাকে, তুমি কি সাড়া দাও সব ভক্তের ডাকে? তাই ভগবানকে আজকে শিক্ষা দিচ্ছেন কে? ভক্ত। তাই মাগো, যদি আমরা প্রাণ করে একবার ডাকতে পারি, ভগবান অবশ্যই আমাদের সামনে আসবেন। কিন্তু ডাকটা আমাদের ঠিক অন্তর থেকে আসেন না, মনে মুখে একই ভাবে বাবার মতো যেজন ভাবে স্বভাবে তারে পাবে, কোনো অভাব রবে না।
ও ডাকটা সেরকম দিতে হবে। আমরা নাবাদেবীর জীবনীতে পাই নামদেবের, নামদেব তিনি সর্বভূতে ভগবান দর্শন করছেন, সর্বদাই হৃদয় থেকে গোবিন্দকে ডাকতেন। তাই একদিন তিনি রুটি করেছেন, রুটি করে রেখেছেন, এবার ঘি আনতে যাচ্ছে। এমন সময় কুকুর এসে ছুটছে, কুকুর এসে রুটিটা নিয়ে যাচ্ছেন। আর নামদেব বলছেন, প্রভু আমি ঘি মাখাই দেবো, আপনি দাঁড়ান প্রভু, আমি ঘি মাখাই দেবো রুটির মধ্যে। কুকুরের মধ্যে থেকে ভগবান বেরিয়ে এসে রুটিটা ধরে বললেন, দাও ঘি মাখিয়ে দাও। ডাক যদি ঠিক মতো দিতে পারো ভগবান তিনি চলে আসবেন, কিন্তু আমরা দিতে পারছি না। তাই বললেন মনটা ভগবানের চরণে দিয়ে দাও, আমরা দিতে পারছি না। এর জন্য কি করতে হবে? সর্বক্ষণ অভ্যাস করতে হবে। কার অভ্যাস করতে হবে? সর্বশক্তি আছে নামেতে করিয়া বিবাহ, আমার দুর্দৈব নামেতে নাহি হলো অনুরাগ। আমরা যদি সবাই মিলে এই গৃহে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়ে জপ করে করিয়া নিবন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাই আর। এই নাম করো, এই নাম করতে কোনো বিধি নাই। এই নাম যদি আমরা সকলে করতে পারি তাহলে কি হবে? এই থানার প্রয়োজন হবে না, কোর্ট কাছারির প্রয়োজন হবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না। নামে আমাদেরকে নামের কাছে পৌঁছাই দিবে। তাই মাগো নাম করো, শিশুর মতো নাম করো। আজকে বিদেশি যারা, তারা গো মাংস ভক্ষণ করত, মহিষের মাংস ভক্ষণ করতেন, মদ খেতেন, সব কিছু ভুলে গিয়ে আজকে নবদ্বীপ ধামে এসে তারা ভিক্ষা করছেন গুরুদেবের জন্য, ভগবানের জন্য। কেন? তাদের মধ্যে চেতনা এসে গেল কি হরির নাম একমাত্র সম্বল দেশে যাওয়ার। তাই হরির নাম করে তারা শান্তি পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন, অশান্তি তাদের দূরে গেল। তাই শান্তি যদি চাও, অদিতি তিনি আজকে স্বামীর চরণে শরণ নিলেন। স্বামী কশ্যপ মুনি তিনি এসে বললেন, অদিতি প্রার্থনা করেছিলেন, হে স্বামী একবার আসো কুটিরে। সমাধিতে ছিল মুনি কশ্যপ, আলোয় আইল মুনি সমর্পিয়া তপ।
স্বামীরে হেরিয়া পূজিল চরণ, বিষণ্ণ বদনে বসিতে দিল আসন। আজকে স্বামীকে দেখে প্রার্থনা করলেন, স্বামী এসো। স্বামীর চরণ সেবা করলেন। স্বামী বলছে, তোমার বদন মলিন কেন, কি বিপদ হয়েছে? আমি যখন কুটিরের থেকে বনে গিয়েছি তপস্যা করতে, তখন বলেছি তুমি সাধু সেবা করবে, করেছিলে? আমার মনে হয় না। বৈষ্ণব সেবা একমাত্র গৃহস্থের ধর্ম, তা যদি না করো সবই অকর্ম। সেই গৃহ শৃগালের তুল্য হয়। কি বিপদ ঘটিয়ে আছে কত? নিশ্চয় নিশ্চয় তুমি সাধু সেবা করো নাই, আর সাধু সেবা করো নাই বলে আজকে তোমার এই বিপদ। অদিতি বললেন, সাধ্য মতো করেছি। বলে, সাধ্য মতো করলে ঘরে এত অশান্তি হয় না, এত ঝামেলা হয় না, এত ঝঞ্ঝাট হয় না। সাধু সেই গৃহে চরণধুলা পড়বে, সাধু যেই গৃহে সেবা দিবে, দিন দিন তার সবকিছু মঙ্গল হবে। তাই মাগো, আমাদের মহাপ্রভু বললেন, বৈষ্ণব সেবা জীবে দয়া, নামে রুচি বৈষ্ণব সেবা, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা বই ধর্ম নাই শুনো সনাতন। জীবকে ছলে বলে কলে কৌশলে ভিতরে নাম দাও আর সাধু সেবা করো, তাহলে কি হবে? মহাপ্রভু বললেন, ভারত ভূমিতে জন্ম হইয়াছে যার, জনম সার্থক করো পরোপকার। এই ভারত ভূমিতে যার জন্ম হয়েছে, নিজের জন্ম সার্থক করো, অন্যের উপকার করো, সাধু সেবা করো, সর্বদাই হরির নাম করো, তাহলে নামে তোমাকে নামের কাছে পৌঁছাই দিয়ে আসবে। তাই আমাদের উচিত এই নাম করা। বীজের মধ্যে বৃক্ষ আছে, যায় না তো দেখা, নামের মধ্যে আছে নামের মূর্তি আঁকা। বীজের মধ্যে যেমনি বৃক্ষ আছে, তেমনি নামের মধ্যেও নামই আছেন। আর সর্বশাস্ত্রে দেখা দিলেন সাধু সেবা করতে। এখন সাধু সেবা করলে কি হয় যদি কমে যায়? বলে শুনো, কুয়ার থেকে জল তুললে কমে? যাদের বাড়িতে ছোট কুয়া আছে, তুমি দুই বালতি জল তুলবে তো দেখি তো কমে কিনা। তেমনি সাধুর চিত্ত সরল, সাধুর নিষ্পাপ, সাধু সর্বদাই হরির নাম করেন, তাই সাধু সঙ্গ করবে, সাধুর উপদেশ পালন করবে, আর সাধুর উপদেশে আমরা ভগবানের ধামে চলে যাব। আমাদেরকে দেবতা অসুর দেখিয়ে দিলেন, অসুররা অমৃত পেয়ে বলবান হলেন, সর্বশক্তিমান হলেন। কারা পেলেন? দেবতারা। অমৃত পেয়ে সর্বশক্তিমান হলেন, বলবান হলেন। যুদ্ধ হলো। আজকে দেবতারা আজকে কি করলেন? তারা অসুরদেরকে মেরে ফেললেন। আর গুরুদেব শুক্রাচার্য মৃত সঞ্জীবনীর দ্বারা শিষ্যদেরকে বাঁচিয়ে দিলেন। এবার বাঁচিয়ে দেওয়ার পরে এখন কি হয়েছে? গুরুদেব বললেন, উঠো যুদ্ধ করো। বলে পারবো না। কেন? বলে আমরা অমৃত পাই নাই। বলে তোমরা সাধু সেবা দাও। তখন তারা বনে জঙ্গলে যত সাধু ছিল নিমন্ত্রণ করে এসেছেন, সাধুরা এসেছেন, তাদের প্রাণ ভরে সেবা দিয়েছেন। দেবর্ষিপাদ তিনি সাধু সেবা করে তার হৃদয়ে বৈরাগ্য উপস্থিত হলো। মাকে ছেড়ে দিয়ে প্রণাম করে তিনি তীর্থে তীর্থে ভ্রমণ করেছিলেন। পরজন্মে ভগবানের পারিষদ হইয়া জন্মগ্রহণ করেছেন। তাই মাগো, সাধু সেবা করো আর প্রাণ ভরে ভগবানের কাছে প্রার্থনা করো, হে ঠাকুর, প্রাণের ঠাকুর কৃষ্ণ রে, আমার অন্তরের দেবতা রে, ও ঠাকুর ভুলে যেও না তুমি আমারে। আমি সংসারে থেকে নানা কাজে ও ঠাকুর আমি ভুলে যাই তোমারে, কিন্তু তুমি ভুলে যেও না আমারে। তাই আমরা যদি মা প্রাণ ভরে প্রার্থনা করতে পারি, অবশ্যই প্রার্থনা ভগবান আমাদের শুনবেন। তিনি বললেন, আমি ভক্তাধীন, চিরদিন হই আমি ভক্তের অধীন, সেই হেতু আমার নাম ভক্তাধীন। আমি ভক্তের অধীন। ভক্ত আমাকে যেখানে ডাকবে, জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, গৃহে, আমি স্থান দেখব না। আগামীকাল আমাদের শ্রীকৃষ্ণের জন্ম, আমরা আবির্ভাব দর্শন করব, আস্বাদন করব। শ্রীকৃষ্ণের যখন জন্ম হয়েছিল, কোথায় হয়েছিল? কারাগারে। দেবকী বসুদেব প্রাণ ভরে ডেকেছেন, সেই ডাকে কারাগারে এসেছেন। কেন? উনি আর জায়গা দেখেন না, বলে যেখানে ব্যাকুলতা আকুলতা আছে সেখানে আমাকে পাবে। তাই আমরা এত সুন্দর দেহটা পেয়েছি। আমরা কুকুর ছিলাম, বিড়াল ছিলাম, গরু ছিলাম, ছাগল ছিলাম, ভগবান কৃপা করে আমাদেরকে মনুষ্য দেহটা দিয়েছে। তো মানব হয়ে যদি আমরা এই ভগবানের নাম না করি, এই নয়নটা দিয়ে যদি সর্বদাই ভগবানকে দর্শন করি, এই হাত দিয়ে যদি ভগবানের সেবার কর্মে আমাদের দিন যায়, এই জিহ্বা দিয়ে আমরা যদি ভগবানের নাম করি, এই পাও দিয়ে যদি মন্দির পরিক্রমা করি, এই জন্মে আমরা ভগবানকে পাবো। ভগবান গীতায় বললেন, মন মনা ভব মজ্জাজি মাং নমস্কুরু। হে অর্জুন, মনটা তুমি আমার চরণে দিয়ে দাও, আমি প্রতিজ্ঞা করছি তুমি আমাকে পাবে। এখন মন তো চঞ্চল, মন তো দেওয়া যাচ্ছে না, বলে অভ্যাস করো, ভগবানের সেবার, ভগবানের নামে অভ্যাস করো। তাই মাগো, আমরা বহু জনম করিয়া ভ্রমণ, পেয়াছি এই মানব জীবন, আমার জনম গেল অকারণ, প্রার্থনা করো। তো বহু জনম ঘুরে এই মানব দেহ পেয়েছি।
এই জন্মটা হলো শুধু সাধনার, পশু পাখি কীট পতঙ্গ আর মানব জন্ম সকল জন্মের সার। এই জন্ম হলো শুধু সাধনা। এই জন্মটা সাধন ভজন করবার জন্য। তাই আমরা সকলে মিলে মা বাবা ভাই বোন, রামকৃষ্ণ ঠাকুর বললেন, শুনো, এই যে দেহের মধ্যে দস্যুগুলো আছে না, দেহের মধ্যে কতগুলো পাখি আছে, পাখি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সময় লাগে, কিন্তু মন যেতে সময় লাগে না। তাই হাততালি যদি গৃহে বসে সবাই মিলে নাম করতে পারো, তাহলে কি হবে? সেই নামই তোমাদের কাছে চলে আসবে। গৌরহরি বললেন, কি শয়নে কি ভোজনে কিংবা জাগরণে, অহর্নিশি কৃষ্ণ ভজ বলহ বদনে। কি শয়নে কি ভোজনে কি জাগরণে, আমরা খাই, ঘুমাই, আর কি করি? জেগে থাকি। তো বললেন, এই তিনটা সময় অভ্যাস করো নামে। তাই যদি আমরা নাম করতে পারি, নামই আমাদের কাছে চলে আসবে। তাই আমরা এখন নাম করব। আজকে ভাগবত এখানে বিশ্রাম। আগামীকাল 6:30টার সময় এই বাবা ভক্তিগীতি তিনি আরম্ভ করবেন। আমি 7টার সময় পাঠে বসবো। আজকে।